করি যে যেভাবে আমরা এবার এসএসসি পরীক্ষা নিয়েছি বা প্রাইমারি টেট 2024, তাই তো?
নিয়োগ দিয়েছে 22-এ নিয়োগ।
হ্যাঁ, যে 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 পরীক্ষা প্রাইমারি পর্ষদ নিয়েছে সেটা খুবই স্বচ্ছভাবে নিয়েছে এবং আমার মনে হয় যে এর এর ভারতবর্ষে অন্য কোনো রাজ্য এতটা স্বচ্ছতার সঙ্গে কোনো পরীক্ষা নিয়েছে কিনা। প্রথম কথা, চাকরি স্কুলে বা স্কুলের চাকরি তো পরীক্ষাই হয় না বেশিরভাগ রাজ্যে, আমাদের রাজ্যে তাও তো পরীক্ষা হয়, মুখ্যমন্ত্রী পরীক্ষা জারি রেখেছেন। তো এটা নিয়ে আর অন্য কোনো মানে এর স্বচ্ছতা নিয়ে যদি কেউ প্রশ্ন করেন, আমি বলবো, আমি তো আগেও বলেছি, কোর্টে যান, welcome করছি।
কিন্তু আপনার দপ্তর এই স্বচ্ছতার কথা বলছেন, সেটা যদি মেনেও নেওয়া যায়, কিন্তু আগে এটা পারলো না কেন?
আমি আগের আমার সময়, আগেকার যে সময় আমি ছিলাম না বা আমরা ছিলাম না, তার সঙ্গে আমি এখন এই মুহূর্তে এটা নিয়ে কোনো তুলনা করবো না। এটা আমাদের মেনে নিতে হবে, এটা একই সরকার, মন্ত্রক বা যাই চেঞ্জ হোক না কেন, বা মন্ত্রী বা চেয়ারম্যান চেঞ্জ হোক না কেন, এটা আমাদেরই সরকার, মমতা ব্যানার্জির সরকার। তো আমরা একত্রিত হয়েই আমরা এটা দায়ভার গ্রহণ করছি।
তবে ওই কর্মরত শিক্ষকরা, মানে যাদের চাকরি থেকে গেল, তারা আজকে অকাল দোল খেলছেন, আবির মাখছেন, মিষ্টি খাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের অভিনন্দন, আপনাদের মধ্যে একটা গভীর উদ্বেগ এবং অনিশ্চয়তার মধ্যে কাটাতে হয়েছে। সেই উদ্বেগ এবং অনিশ্চয়তা আমাদেরও স্পর্শ করেছে। আমার মুখ্যমন্ত্রীকে বারবার, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই উদ্বেগের ছোঁয়াচ তার মধ্যে পড়েছে, আপনাদের উদ্বেগ। কিন্তু ফাইনালি আপনারা আজকে জিতেছেন, আপনারা কর্মস্থলে যেতে পারছেন এবং আজকে প্রাথমিক বেঞ্চের রায় ডিভিশন বেঞ্চ সেট অ্যাসাইড করে দিয়েছে, একপাশে সরিয়ে রাখা হয়েছে। ফলে আপনারা আবার মাথা উঁচু করে কর্মস্থলে যান এবং আমার মুখ্যমন্ত্রী, আমার সরকারের উপর ভরসা রাখুন।
গৌতম বাবুর কাছে প্রশ্ন ছিল।
হ্যাঁ,
গৌতম বাবু, আপনার কাছে দুটো প্রশ্ন। এক, আপনি একটা নিয়োগ প্রক্রিয়া সামনে করতে চলেছেন, এই যে পুরো প্রসেসটা, এটা থেকে কি শিক্ষা নেবেন, কোন কথাগুলো মাথায় রাখবেন?
আচ্ছা।